তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গায়ে দোয়ানো হবে। ঠাকমা বাছুরটাকে খুলছে। আমাদের বাছুরটা কিন্তু খুবই দুষ্টু বাছুর। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখো বাছুরটা কিন্তু দুধ খাচ্ছে। এই দেখো আমাদের কিন্তু গায়ে দোয়ানো হবে। ওই গায়ে যেরম দুষ্টু, বাছুরটাও কিন্তু খুবই দুষ্টু আমাদের।
গামছা, সেই গামছাটা কোন দিকে নিয়ে আসলে নালগুলো পুঁতে বাড়ি নাল ভর্তি পুছা দেয়নি কিচ্ছু না, এই যে কিরম নাল মুখে এই পাশে আয়, পাশে যা।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু গায়ে দেওয়ানো হবে। ঠাকমা কিন্তু তেল লাগাচ্ছে বাঁটে, দেখতে পাচ্ছ। আর বাছুরটাকে দেখো এই বেঁধে দিয়ে এসছি আমি ধরে, দেখতে পাচ্ছ খুবই দুষ্টি বাছুর। এই দেখো ঠাকমা গায়ে দোয়াচ্ছে।
এই আলু গাছ খাইয়া কি পাতলা হবে এটা? আলু গাছ সিদ্ধ করে দিতে হবে।
এই দেখো পিছনের দুটো ব্যাট কিন্তু টানা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দাঁড়া
ওই এবার সামনের দুটি ব্যাট টানা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দাঁড়া
ওই ওই ওই
দাঁড়া দাঁড়া দাঁড়া, রে।
আমাদের কিন্তু সকাল বিকেল দুবেলায় গায়ে দোয়ানো হয়, সকালেও গায়ে দোয়ানো হয়, বিকেলে এই যে গায়ে দোয়ানো হচ্ছে।
দাঁড়া দাঁড়া বলছি।
ওই এ মার খেয়েছে, খুবই দুষ্টু গরু কিন্তু। এই দেখো বন্ধুরা, আমাদের কিন্তু গায়ে দোয়ানো হয়ে গেছে। ঠাকমা কিন্তু ওই দেখো বালতিটা দূরে রেখে দিয়ে আসতেছে, এবার গিয়ে বাছুরটা ছাড়বে। এই দেখো বন্ধুরা, ঠাকুমা কিন্তু চলে যাচ্ছে বাছুর ছাড়তে। এই যে দেখতে পেয়েছো? ওই দেখো বাছুরটা কি দুষ্টু, তাহলে ভাবো। ওই দেখো বন্ধুরা, আবার কিন্তু হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন না আর শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত।